হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আমরা যাচ্ছি IKEA, একটা ফার্নিচারের দোকান। শুধু ফার্নিচার বলবো না, ঘরে যাবতীয় জিনিস এই আউটলেটে পাওয়া যায়। অনেক তাড়াতাড়ি আজকে বাড়ি থেকে বেরিয়েছি, কারণ এই IKEA আসতে আমাদের বাড়ি থেকে এক ঘন্টা মতো সময় লাগে। চলুন এবার চলে এসেছি, ভেতরে ঢুকি। আমাদের বাড়ির কাছাকাছিও অনেক কটা IKEA আছে, কিন্তু এই IKEA র আউটলেটটা অনেক বড়। এইসব জায়গায় বাচ্চাদের খেলার জন্য একটা করে প্লে এরিয়া থাকে, আর এখানে বাচ্চাদেরকে রেখে মা বাবারা নিশ্চিন্তে shopping করতে পারে। আমরা যে আজকে IKEA র আউটলেটটাতে এসেছি, সেই আউটলেটটা এত বড় যে বাচ্চারাও এখানে ঘুরতে বিরক্ত হয়ে যায়, আর সেই জন্যই এখানে এরকম ব্যবস্থা। ছোট বাচ্চাদের এখানে খেলতে দিয়ে আপনারা নিজের মতো shopping করতে পারবেন। আবার shopping হয়ে গেলে বাচ্চাদেরকে এখান থেকে নিয়ে বাড়ি যেতে পারবেন। আর এখানে ভেতরে কয়েকজন থাকে যারা বাচ্চাদেরকে পুরোপুরিভাবে দেখাশোনা করে। আর খেলাধুলার সাথে সাথে বাচ্চারা এখানে নানান ধরনের ক্রাফট, ড্রয়িং আরও অনেক কিছু করতে পারে। এই প্লে এরিয়াতে বাচ্চাদেরকে পাঠানোর জন্য আগের থেকে নাম রেজিস্টার করে রাখতে হয়, তাই আমরা নাম রেজিস্টার করে এসেছি। এখনও হাতে কিছুটা সময় আছে, তাই ভাবলাম আমরা সবাই একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে সারা রিয়ানদেরকে ওই প্লে স্টেশনে দিয়ে আমরাও যাব shopping করতে। এখানে খাবার অর্ডার করার জন্য কোনো লোক থাকে না, আপনাকে নিজের থেকেই খাবার অর্ডার করে নিতে হবে। এই স্ক্রিনের মধ্যেই সব ধরনের খাবারের ছবি দেওয়া আছে। নিজের পছন্দের মতো খাবার চুজ করে এখানে বিল পে করে দিতে হবে।
কি খাবি বলেছিস পাপাকে?
হ্যাঁ বললাম।
কি?
আমি Hotdog.
আর তুই?
Hotdog. আর আমি Hotdog আর তারপরে লাস্টে আইসক্রিম।
খাবারের অর্ডার তো আগেই দিয়ে দিয়েছি। চলুন এবার আমরা এই কাউন্টার থেকে আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছি সেগুলো নিয়ে আসি। আমরা নিয়ে নিয়েছি একটা করে Hotdog আর সাথে কিছু আইসক্রিম। সামনে যেগুলো দেখছেন এখানে তিন ধরনের সস রাখা আছে। নিজের নিজের পছন্দের মতো সস এখান থেকে নিয়ে নিতে পারা যাবে। আমরাও একটু টমেটো কেচাপ আর একটু মাস্টার্ড সস নিয়ে নিলাম।
এর পাশেও কিছু কিছু সস আর ড্রেসিং রাখা থাকে, যেগুলো আপনি নিজের পছন্দের মতো নিয়ে নিতে পারবেন। আর এর সাথে আমরা একটা করে কাপ নিয়ে নিয়েছি। এখানে তো জানেনই খাবারের সাথে সাথে একটা করে ড্রিঙ্কস বারও থাকে, তাই এই একটা কাপ নিয়ে আপনি যত ইচ্ছে এখান থেকে ড্রিঙ্কস নিয়ে নিতে পারবেন। সারা রিয়ানের জন্য নিয়ে নিলাম একটু জুস, আর আমাদের জন্য নিয়ে নিলাম একটা করে ক্যাফে ল্যাটে। চলুন এবার ওখানে বসে বসে আমরা খেয়ে নিই। তারপরে খাওয়া হয়ে গেলে সারা রিয়ানকে আবার ওই সময় মতো ওই প্লে স্টেশনে দিয়ে আসতে হবে। আমরা যে Hotdog টা নিলাম সেই Hotdog তৈরি করার জন্য সমস্ত জিনিসপত্রই এই দোকানটাতে পাবেন। যেমন Hotdog এর ব্রেড থেকে শুরু করে সসেজ বা যে ধরনের সসগুলো ওখানে ব্যবহার করা হয়েছিল সব ধরনের সসই এখানে পাবেন। এখান থেকে এগুলো কিনে বাড়িতে সহজেই এরকম Hotdog বানানো যাবে। আর এই দোকানটাতেও বেকারির সমস্ত খাবারই পাওয়া যায়। দাঁড়ান, এখান থেকেও বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে রেখে দিই। এখন এখানে এলাম মানে তো একটা বেলা এখানেই কেটে যাবে। এত বড় আউটলেট কম সময়ের মধ্যে তো ঘোরা সম্ভব নয়, তাই ওদেরও হয়তো খিদে পেয়ে যেতে পারে। কিছু কিছু জিনিস রাখা থাকলে ওদের খিদে পেলেও করে ওদেরকে দিয়ে দিতে পারবো। চলুন এবার সময় হয়ে এসেছে, ওদেরকে এই প্লে স্টেশনে দিয়ে দিই। তবে এখানে বাচ্চাদেরকে দেওয়ার আগে অনেক কিছু ফর্মালিটিস পূরণ করতে হয়। যেমন ধরুন বাচ্চাদের জ্বর আছে কিনা সব কিছু চেক করে তবে বাচ্চাদের এখানে ঢুকতে দেওয়া হয়। সব কিছু চেক করা হয়ে গেছে, এবার বাচ্চাদেরকে একটা করে নামের স্টিকার লাগিয়ে ওদেরকে ঢুকিয়ে দিলাম। এখন এরা এখানে কিছুক্ষণ খেলা করবে। আমাদের shopping হয়ে গেলে আবার এখান থেকে আমরা সময় মতো এদেরকে নিয়ে নেব। দেখুন কত মজা দেখেছেন তো এদের, এসে এসেই বলপুলের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে। যাকে ওরা আপনার এখানে খেলুক আর আমরা যাই এবার ঘুরে আসি। এই IKEA তে ঘরের সমস্ত জিনিসপত্র এক একটা রুমের মতো করে সেখানে সব সাজিয়ে গুছিয়ে রাখা হয়, যাতে এইরকম একটা রুমের মধ্যে গিয়ে আপনিও একটা আইডিয়া করে নিতে পারবেন যে রুমের সাইজ অনুযায়ী কোথায় কীরকম জিনিস রাখলে সেসব রুমগুলো দেখতে ভালো লাগবে। এছাড়াও রুমের বাইরে সোফা থেকে শুরু করে চেয়ার, টেবিল যা কিছু আছে সব কিছু রাখা থাকে, সেখান থেকেও আপনি পছন্দ করে জিনিসপত্র নিয়ে নিতে পারবেন। যেমন এই রুমটাতে দেখুন, ওয়ালপেপারের সাথে সাথে ম্যাচ করে কি কি জিনিস ঘরে রাখলে ভালো লাগবে আর কী রকম পর্দা লাগালে ভালো লাগবে সে সব কিছু আইডিয়া এখান থেকে পেয়ে যাবেন। রুমের সাইজ অনুযায়ী দেখুন সব কিছু এখানে সুন্দর করে সাজানো আছে। কোন জায়গায় কীরকম লাইট লাগালে ভালো লাগবে আর কীরকম পর্দা লাগালে ভালো লাগবে সেসবও এখানে দেওয়া আছে।
আর রুমের বাইরে বাইরেও দেখুন কত রকমের সুন্দর সুন্দর ফার্নিচার, এত সুন্দরভাবে এরা রুমগুলোকে সাজিয়ে রাখে। এইসব দেখে আপনি নিজেও ম্যাচ করে করে জিনিস কিনে নিজের বাড়িতেও এরকমভাবে সাজিয়ে রাখতে পারবেন। এই রুমটা দেখুন কি সুন্দর ব্ল্যাক আর হোয়াইট দিয়ে সাজিয়ে রেখেছে। পর্দা, লাইট থেকে শুরু করে এই রুমের সমস্ত ফার্নিচার একদম ম্যাচ করে রেখেছে। এত ভালো লাগছে দেখতে। কেউ যদি চায় এরকমভাবে নিজের রুম সাজাতে, তাহলে এদের সাথে কন্ট্যাক্ট করলেও এরাও কিন্তু এরকম রুমের ইন্টেরিয়র আপনার ঘরে করে দিয়ে যাবে। আর আপনি যদি চান নিজেই আপনি রুমের ইন্টেরিয়র করবেন, তাহলে এরকমভাবে দেখে এরকম ম্যাচ করে ফার্নিচার আর ম্যাচ করে পর্দা, কার্পেট এসব কিনেও আপনি নিজেই নিজের ঘর সাজিয়ে নিতে পারবেন।
এমনকি এইসব রুমের মধ্যে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোর দাম সব আলাদা আলাদা করে দেওয়া আছে। তাই এখানকার কোনো জিনিস যদি আপনার পছন্দ হয়, আপনি আলাদাভাবেও সেগুলোকে কিনে নিতে পারবেন।
ঘরের ওই একঘেয়ে জিনিস দেখে দেখে এখানে এসে যখন এইসব নতুন নতুন জিনিসপত্র দেখি আর এইসব সুন্দর সুন্দর রুম, সুন্দর সুন্দর কিচেন দেখি, তখন কি ভালোই না লাগে। কি সুন্দরভাবে কিচেনটা সাজিয়ে রেখেছে দেখুন।
এগুলো সব কিচেনেরই সেট আপ করা আছে। তবে এখানে যেসব ফার্নিচারগুলো দেখছেন, এগুলো কেনার পর সেগুলো কিন্তু আপনাকে বাড়িতে নিজে ফিক্সড করতে হবে। সেটা একটা বেডও হতে পারে বা ড্রয়ারও হতে পারে। কারণ আপনি যদি ভাবেন এদেরকে দিয়ে এসব ফিক্সড করাবেন, তাহলে যে পয়সা ওরা চার্জ নেবে সেটাতে আপনার আর একটা জিনিস হয়ে যাবে। তাই এখানে সবাইকে দেখি এইসব ফার্নিচার নিজে কিনে বাড়িতে নিজেই সেট করে। যদিও এইসব সেট করার জন্য পুরো ম্যানুয়াল দেওয়া থাকে, তাই খুব একটা বেশি প্রবলেম হয় না। বাচ্চাদের রুমগুলোও এখানে কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন।
এরকম ছোট্ট রুম হলেও যে এত সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়, সেটা এখানে দেখে শিখতে হবে।
বাচ্চাদের জন্য বাঙ্ক বেড কীরকমভাবে রাখলে ভালো লাগবে বা কোথায় রাখলে ভালো লাগবে, আবার পড়ার টেবিল কীরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখবেন, সব এখানে স্যাম্পল করে দেওয়া আছে। ঘরে, ছোট্ট ঘরে কম জায়গার মধ্যেও কিভাবে সব জিনিস সেট আপ করবেন সব আইডিয়া এখান থেকেই পেয়ে যাবেন। এছাড়াও এখানে বাচ্চাদের স্নান করার জিনিসপত্র থেকে শুরু করে ছোট বাচ্চাদের বেবি ক্রিব বা সফট টয়েস সব কিছুই এখানে পেয়ে যাবেন। যদিও একদিনে এই পুরো IKEA ভালো করে ঘুরে নেড়ে চেড়ে দেখা সম্ভব নয়, তাই আমরা কিছু কিছু দেখে কিছু কিছু ছেড়ে দিচ্ছি।
এত বড় দোকান যদি আপনি সব কিছুই ঘুরে ঘুরে দেখেন তাহলে হয়তো একদিনেও আপনি দেখে শেষ করতে পারবেন না। তাই আমরা এবার চলে এলাম বাসনের কাউন্টারে। কত রকমের যে বাসন এখানে আছে আর কত ধরনের সাইজের যে এখানে বাসন পেয়ে যাবেন তার কোনো ঠিক নেই। তবে আমাদের ওখানকার মতো কড়াই বা কুকার কিন্তু এখানে পাবেন না। সব বাসনগুলোই মোটামুটি ফ্রাইং প্যান বা পট এইসব টাইপের হয়। এইসব বাসনের কাউন্টারে ঘুরে ঘুরে দেখাও আবার মুশকিল, দেখে না কিনেও থাকা যায় না। ঘরে লাগুক না লাগুক এই এত সুন্দর বাসন দেখলেই কিনতে ইচ্ছে করে। যখনই আসি তখনই দেখি এক দুটো করে বাসন এখান থেকে উঠিয়ে নিয়ে যায়। এত ভালো লাগে যে না কিনে থাকতেও পারি না। চলুন এবার এখান থেকে যাই, আর বেশিক্ষণ এই বাসন দেখব না, নাহলে আরও দু চারটে এবারও উঠিয়ে নিয়ে যাব। ছোট থেকে বড় বিভিন্ন ধরনের সাইজের বাসন এখানে পেয়ে যাবেন। আর এই IKEA তে জানেন তো অন্যান্য দোকানের থেকে দামও কিন্তু অনেকটাই সস্তা। এইদিকে সব আছে এবার কাঁচের বাসন, সে ডিনার সেট থেকে শুরু করে এমনি নর্মাল কাঁচের প্লেট, বাটি, নানান ধরনের কাঁচের গ্লাস, আরও অনেক কিছু এখানে পাওয়া যায়। এই এত কিছু ঘুরে দেখতে দেখতে কি করে যে সময়টা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। দেখতে দেখতে কত দেরি হয়ে গেল দেখুন। তাও তো অনেক কিছু আমরা বাদ দিয়ে দিয়েই দেখলাম। বললাম যে একদিনে তো সব কিছু ঘোরা সম্ভব হয় না, আর এতটা হেঁটে হেঁটে ঘোরা পায়ের অবস্থাও খুব খারাপ হয়ে যায়। চলুন এবার সারা রিয়ানকেও নেওয়ার সময় হয়ে এসছে, এবার আস্তে আস্তে ওদেরকেও ওখান থেকে নিয়ে নেব।
হয়েছে?
হ্যাঁ, খেললাম, হ্যাঁ, হয়ে গেছে।
মন ভরেছে? ওগুলো কি কি দিয়েছে এগুলো?
এটা কালারিং করলাম। Yeah, I color color.
কই দেখি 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 কি ড্রয়িং করেছিস, দেখি কই দেখি কি ড্রয়িং করেছো। বাহ, দারুণ তো। কে আর ভাইও করেছে না তুমি একা?
হ্যাঁ, আমি একা নয়, ভাই অলসো করলাম।
বাহ
অ্যান্ড অলসো বললো শুধু একটা দুটো, first first one by one first আমি এটা করলাম, তারপরে এটা করলাম।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই তুই কি ড্রয়িং করেছিস দেখি?
হলো, খেলেছো ভালো করে?
হ্যাঁ খেয়েছি, দুটো দুজনে সেম।
চলো এবার চলো। চলুন আর ঘুরবো না, আমরাও অনেক কিছু টুকটাক করে কিনে নিয়েছি। আরও যত বেশি ঘুরে ঘুরে দেখব তত একটা একটা করে জিনিস অ্যাড হতে থাকবে। তার থেকে বরঞ্চ এবার যাই চলুন, ওই যেতে যেতে সামনে যেটুকু দেখতে পাবো ওটাই দেখব, আর আলাদা করে কোনো নতুন জিনিস ঘুরে ঘুরে দেখব না। এই ফুলটা কেমন লাগছে বলুন তো? এখানে তো সাজানো আছে, দেখে তো বেশ ভালোই লাগছে, কিন্তু বুঝতে পারছি না ঘরে রাখলে কেমন লাগবে, তাই ভাবছি নেব কি নেব না। অনেক জিনিস দেখবেন দোকানে সাজানো থাকে কি ভালোই না লাগে, আর ঘরে গিয়ে দেখি অতটা আর ভালো লাগে না। চলুন আর কিছু নেব না, এবার যাই দেখি বিলিং কাউন্টারে গিয়ে বিলটা করি। এখানে সমস্ত জিনিসপত্রের বিলও নিজেকেই করতে হয়, এই বিলিং কাউন্টারে কোনো লোক দেখতে পাবেন না। চলুন এবার বিল করা হয়ে গেছে সব জিনিসপত্রের, এবার আস্তে আস্তে আমরা বেরোই। চলুন, আজ অনেক ঘুরে নিয়েছি, সে কোন সকালবেলা এসছি আমরা, আর এখন কত দেরি হয়ে গেল দেখুন। আবার বাড়ি ফিরতেও অনেকটাই সময় লাগবে। দেখতে দেখতে সকাল থেকে সন্ধেও হয়ে গেল। চলুন তাহলে ভিডিওটা এবার এখানেই শেষ করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হবে আবার পরের একটা নতুন ভিডিওতে।